মানসিকভাবে ভালো থাকার 7টি উপায়। ১. যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তাকে নিজের কষ্টের কথা কখনো বলবেন না। ২. জীবনে কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। ৩. অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, তাহলে যে কোনো সময় যে কারো পেটে চলে যেতে পারেন। ৪. যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি না, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। ৫. যে একবার আপনার সাথে প্রতারণা করেছে তার কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। ৬. যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি গুরুত্ব দিন। ৭. সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন, নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন লাগলো 7টি উপায়গুলা? আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ মানসিকভাবে ভালো থাকতে গেলে এগুলো মেনে চলা অবশ্যই দরকার আমার মনে হয়। তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবে। রান্নাবাড়া সব কিছুই করতে হয় আমাদের, কিন্তু তার জন্য আমাদের মানসিকভাবে ভালো থাকাটাও জরুরি আমি মনে করি। তোমরা কি মনে করো আমি জানি না। মানসিকভাবে ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। মন মানসিকতা ভালো থাকলে সব কিছুই সুন্দর লাগে। এ কারণে আমাদের সব কিছুর আগে আগে মানসিকভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে হবে। আমার সাথে একমত হলে অবশ্যই জানাবে তোমরা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। আমার এই টুকটাক রান্না বাড়ার ভিডিও নিয়ে বারবার চলে আসি তোমাদের সামনে। রান্না বাড়া তো সবাই করে, সবাই পারে, তারপরেও কেন আমি নিয়ে আসি? আসলে রান্না বাড়া করতে ভালো লাগে, কারণ প্রিয়জনেরা আমার ভালো লাগার মানুষগুলা পছন্দ করে, এ কারণে রান্না করতে ভালো লাগে। এ কারণে রান্না বাড়া তোমাদের মাঝে একটু শেয়ার করতে চলে এসে মাঝে মাঝেই। কার কার পছন্দ এই শশা ইলিশ অবশ্যই জানাবে। আর সব কিছুর আগে নিজেকে সুস্থ রাখবে, ভালো থাকবে। শশা দিয়ে ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই জানাবে। আমাদের ঘরের সবারই অনেক পছন্দ শশা ইলিশ। তবে শশাটা তো সবসময় পাওয়া যায় না, শশার সিজনেবল, যখন শশা বের হয় তখন অবশ্যই শশা দিয়ে ইলিশ খেতেই হবে।
দুপুরের রান্না বাড়া কার কি রান্না হয়েছে তা জানাবে তোমরা।
আমাদের ঘরের সবাই খুবই পছন্দ করে,
আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে, একটু শেয়ার করে দিবে।
আমার প্রিয় মানুষগুলো। সুন্দর একটি বৃষ্টিময় দুপুরের শুভেচ্ছা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।